সেখানে তারা ইফতার করতে পারে নাই, সেহরি খেতে পারে নাই এবং সেই অবস্থার মধ্য দিয়ে বোমার শব্দে সেখানকার শিশুদের ঘুম ভাঙে এবং বোমার শব্দে সেখানে রাতের আঁধার নেমে আসে। রাতের আঁধার যেমন ভয়ঙ্কর হয়, দিনের আলো তাদের কাছে বেদনা বিদর মনে হয়। এই অবস্থার মধ্য দিয়ে প্যালেস্টাইনের জনগণ দিন অতিবাহিত করছে। গত 6 তারিখে ইসরায়েল রাষ্ট্র তাদের বোমা বর্ষণ, রকেট হামলা, ট্যাঙ্কের মধ্য থেকে গুলি বিনিময় ইত্যাদি হামলার যে তীব্রতা, সেটা বহুগুণে বাড়িয়ে দিয়েছে। প্যালেস্টাইনের এক সাংবাদিক বন্ধু সেখানে বলেছেন, কয়েক ঘন্টা পরেই হয়তো বিশ্ববাসী দেখবে বিশ্বের মানচিত্রে গাজা নামে কোনো জায়গা সেখানে আর অবশিষ্ট নেই, পুরাটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা দেখলাম ওই মার্কিন যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদের মোড়ল, যারা দুনিয়ার দেশে দেশে যুদ্ধ উন্মাদনা, যুদ্ধ বাঁধিয়ে তাদের সামরিক অর্থনীতি, সেই অর্থনীতিকে চাঙ্গা করে রাখে, সেই সাম্রাজ্যবাদের মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট, তাকে অনেকে পাগল বলে, কিন্তু সেই ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে বলেছিল যে তিনি নির্বাচিত হলে ওই প্যালেস্টাইন এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধ বন্ধ করবে। ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধে তিনি ভূমিকা রাখবেন। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, নির্বাচিত হওয়ার পরে ট্রাম্প ঘোষণা করলেন ওই প্যালেস্টাইন এবং ইসরায়েলে শুধু যুদ্ধ বন্ধ নয়, ওই প্যালেস্টাইনের গাজা এবং পশ্চিম তীর, সেইটা সেখানকার জনগণ, ফিলিস্তিনি জনগণ, তাদেরকে সেখান থেকে সরে যেতে বলল। মিশর এবং জর্ডানে ওই ফিলিস্তিনিদেরকে আশ্রয় দিতে বলল, তারা আশ্রয় দিতে অস্বীকার করলো। বলল, ওই ফিলিস্তিনের গাজা এবং পশ্চিম তীর, সেইটা পর্যটনের জন্য খুব উৎকৃষ্ট জায়গা, সেইটা মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়ে দিতে হবে। তেমনি ভাবে ওই মেক্সিকান গালফকে আমেরিকান গালফ ঘোষণা করা, কানাডাকে আমেরিকার অন্তর্ভুক্ত হতে বলা, এই ধরনের বিভিন্ন ঘোষণা এই ট্রাম্প দিয়েছে।